খাজুরিয়ায় ভণ্ড চিকিৎসার নামে প্রতারণা, দুই মহিলা হাতে নাতে ধরা। মুর্শিদাবাদের নবগ্রামের খাজুরিয়া গ্রামে ভণ্ড চিকিৎসার নামে সাধারণ মানুষের টাকা হাতানোর চেষ্টায় জড়িত দুই মহিলাকে হাতে নাতে ধরে ফেললেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, এই দুই মহিলা নিজেদের জিনের সাহায্যে রোগ সারানোর দাবিতে মানুষকে ভুল বুঝিয়ে বাড়ি থেকে অর্থ আদায় করতেন। গ্রামবাসীরা জানিয়েছেন, অভিযুক্ত মহিলারা রোগীকে একটি ঘরের ভেতরে নিয়ে গিয়ে দরজা জানালা বন্ধ করে দীর্ঘক্ষণ সময় কাটাতেন। এরপর রোগ সেরে ওঠার মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করতেন। তবে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, টাকার বিনিময়ে কোনো অপারেশন বা চিকিৎসার কাজ না করেই মানুষকে প্রতারণা করা হতো। এমনকি অনেকের কাছ থেকে টাকা নিয়ে সেটি আর ফেরত দেওয়া হয়নি বলেও অভিযোগ উঠেছে। এতে ক্ষোভ বাড়তে থাকে গ্রামবাসীদের মধ্যে। ঘটনার দিন তাদের কর্মকাণ্ড ধরা পড়তেই উত্তেজনার সৃষ্টি হয়। ধরা পড়ার পর অভিযুক্ত একজন মহিলা দাবি করেন তার কাছে জিন আছে, যা নাকি অপারেশনের মাধ্যমে রোগ সারিয়ে তোলে। যদিও স্থানীয়রা এই দাবি সম্পূর্ণ মিথ্যে ও ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। ঘটনাকে ঘিরে উত্তেজনা ক্রমশ বাড়ছে। পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
করবে না কেউ।
আপনাকে এখানে আটকে রেখেছে কেন?
আমি আছি।
ওই সেই পয়সার লেগে।
পয়সা কেন নিয়েছিলেন আপনি?
ওই অপারেশন করবো বলেছিলাম।
আপনি অপারেশন করতে জানেন?
করেছিলাম, যাই হোক ভুলবশত হয়ে যাচ্ছে, জিন বশতে।
কি আপনি কি অপারেশন করতে জানেন?
মানে আমার কাছে জিন সয় আছে, দিয়ে ওই জিনের দ্বারাই এখন যাই হোক এখন ভুলবশত হয়ে গেছে।
আপনি নিজে জিন, সেই কারণে ওদের কাছ থেকে টাকা নিয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি মানুষ ভালো করতে পারেন?
ভালো তো হয়েছে।
ওরা কি আপনাকে ডেকেছিল?
কারা?
এই লোক, যে লোক আটকে রেখেছে?
হ্যাঁ, ডেকেছিল।
কত টাকা নিয়েছিলেন?
ওদের একজনের 8,000 আর একজনের 4,000 আর দুজনের 3,000 করে।
এরকম আরো কত গ্রামে নিচ্ছেন এসব টাকা?
ও নিয়েছে আর একটা গ্রামে, তারা ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ।
যে টাকা নিয়ে এদেরকে কি টাকা ফেরত দিলেন?
হ্যাঁ, দিলাম।
কত টাকা নিয়েছিলেন?
18,000।
18,000। 18,000 দিয়ে দিলেন?
হ্যাঁ, দিয়ে দিলাম।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুরগিরাম।
হ্যাঁ, কোন থানা ওটা?
মুরগিরাম। মুরগিরাম, সাগরদিঘি থানা পড়ছে।
সাগরদিঘি থানা। আপনার বাড়ি কোথায়?
মুরগিরাম।
মোরগ্রামই বাড়ি? কজন এসেছিলেন আপনারা?
দুজন।
হ্যাঁ, তা আপনার ও মেয়েটা কি আপনার সঙ্গে যুক্ত?
ওই মেয়েটা আর আমি। না, যুক্ত না।
তাহলে ওকে কেন নিয়ে এসেছিলেন?
ও আমার পেশেন্ট ছিল, ওকে অপারেশন করেছিলাম, ও ভালো হয়েছিল বলে আমার সঙ্গে এসেছিল।
মানে ও যাতে বলে তাতে আরো কাস্টমার হয়, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এ কতদিন ধরে করছেন এরকম?
এই এক আধ বছর হবে।
এক আধ বছর। মানুষকে ভালো করছেন?
হ্যাঁ।
ঠিক আছে। এসছেন?
করে ভাই, গরিব মানুষ বুঝে তোমাদের অসুখ ভালো করে দিব আমি, আমি জিন মানুষ বলে মানুষের কাছে বলছে 8,000 টাকা লাগবে ভাই, আমি তোমাদের অসুখ ভালো করে দেবো।
হ্যাঁ।
তো ঘরে ঢুকছে ভাই, ঘরে ঢুকে জানলা ফাল্লা লাগিয়ে দিচ্ছে, যত লোক থাকছে বাইরে বাড়ি করে দিচ্ছে, দিয়ে একলা একলাই মুখ ঢেকে ই করছে, অপারেশনটা করছে ভাই। তো অপারেশনটা করছে তো মানুষের ভালো তো হয় না, তা টাকাটা কিসের জন্য নিচ্ছে? ভালো হয় না তো কিসের জন্য নিচ্ছে?
দিয়ে ওকে আটকে রেখেছেন নাকি?
হ্যাঁ, ওর জন্যই ওর আটকে রেখেছে ভাই।
আপনার নাম?
আমার নাম মিল্টন মন্ডল।
কিসের জন্য টাকা দিয়েছিলেন আপনি?
ওই রুগী দেখার জন্য।
দিয়ে টাকা কি রুগী ছিল? রুগী কি হয়েছিল?
প্যারালাইজ।
প্যারালাইজ। দিয়ে টাকা কত টাকা নিয়েছিল?
8,000।
8,000 টাকা ফেরত দিয়েছে? দিয়ে কি বলছে ওরা? ভুল স্বীকার করছে?
না, হ্যাঁ, ভুল স্বীকার করেছে।
যে ওরা কিছু জানে বলছে?
না, কিছু জানে না।
ও, তাহলে অপারেশনটা কিভাবে করছিল?
রাত্রে অন্ধকারের মধ্যে।
অন্ধকারের মধ্যে। তা আপনারা এই বর্তমান যুগে এইসব বিশ্বাস করছেন কেন?
এটা অটোমেটিক হয়ে গেছে স্বীকার করে তেরো।
হ্যাঁ, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ফিডার।